Hello viewers, Sony's cooking ওয়ার্ল্ডে আপনাদের স্বাগত। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আজকে আমি আপনাদের কি তৈরি করে দেখাবো। এই ফুচকাগুলো আমি বানিয়েছি দোকানের কেনা প্যাকেট ফুচকা দিয়ে। এখনকার সময়ে fuchka পছন্দ করে না এমন লোক খুঁজে পাওয়া দায়, বিশেষ করে মেয়েরা তো fuchka বলতেই পাগল। আর এই পছন্দের fuchka যদি ঘরে তৈরি করা যায় তাহলে তো আর কোনো কথাই নেই। কিন্তু ফুচকার এই লুচি বানানো নিয়েই হয় যত ঝামেলা। সেই জন্য আজ আমি আপনাদের দেখাবো প্যাকেট ফুচকা দিয়ে দশ থেকে পনেরো মিনিটে কিভাবে ফুচকা তৈরি করতে হয়। প্রথমে আমি মাঝারি সাইজের তিনটে আলু সেদ্ধ করে নিয়েছি, তারপর আলুগুলো ম্যাশ করে নিচ্ছি। আপনারা আপনাদের প্রয়োজন অনুসারে কম বেশি আলু সিদ্ধ করে নিতে পারেন। আলু ম্যাশ করা হয়ে গেছে। এখানে আমি আলুর সাথে অল্প ডাবলি বুটও সিদ্ধ করে নিয়েছি, চাইলে এটা স্কিপও করতে পারেন। এরপর ডাবলিগুলো আলুর সাথে দিয়ে দিলাম। সামান্য লবণ আর সামান্য বিট লবণ, বিট লবণটা নাও দিতে পারেন। চটপটি মশলা আর পেঁয়াজ কুচি, কাঁচামরিচ আর ধনে পাতা। কাঁচামরিচ, পেঁয়াজ এগুলো আপনাদের আন্দাজ মতোই দেবেন, যে যেমন খেতে ভালোবাসেন। এরপর এটা খুব ভালো করে মেখে নিচ্ছি। এখানে আমি অল্প তেঁতুল আধা কাপ পানি দিয়ে আধা ঘন্টা আগে ভিজিয়ে রেখেছি, যাতে তেঁতুলগুলো একদম নরম হয়ে যায়। এরপর তেঁতুলগুলো কচলে বিচিটা সরিয়ে নিচ্ছি। এইভাবে তেঁতুলের মাপ থেকে বিচিটা তুলে নেবেন। এরপর এতে দিয়ে দিলাম বিট নুন আর চিনি। চিনি এখানে আমি প্রথমে তিন চামচ দিয়েছি। এরপর দিলাম চিলি ফ্লেক্স আর চটপটি মশলা। এটা খুব ভালো করেই মিশিয়ে নিচ্ছি। আমার এখানে চিনি কম হয়েছে, সেজন্য আমি আবার চিনি দিচ্ছি। তেঁতুলটা অনেক বেশি টক, সেজন্য চিনির পরিমাণও একটু বেশিই লাগে। এরপর এটা আমি আরেকটু পানি দিয়ে দিচ্ছি। আপনারা যদি ঘন খেতে চান তাহলে ওটা ঘনই রাখবেন, এটা যার যার পছন্দ অনুযায়ী।
এরপর এতে দিয়ে দিচ্ছি সামান্য ধনেপাতা আর কাঁচামরিচ আর সামান্য লেবু রস। এটা চাইলে নাও দিতে পারেন। এ পর্যায়ে টকটা একটু চেখে দেখবেন নুন চিনির আন্দাজটা ঠিক আছে কিনা। রেডি হয়ে গেল আমাদের ফুচকার টক। আর নিয়েছি ফুচকার প্যাকেট, যা সব মুদি দোকানেই পাওয়া যায়। এরপর নিয়েছি শসা, ধনেপাতা, গাজর, কাঁচামরিচ, পেঁয়াজ আর ডিম। এরপর চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, এতে দিয়ে দিচ্ছি তেল। তেলটা খুব ভালো করে গরম করে নিতে হবে। এরপর গরম তেলে দিয়ে দিচ্ছি ফুচকাগুলো। দেখুন ফুচকাগুলো কি সুন্দর ফুলে উঠেছে। এবার একটু সামান্য লাল লাল করে ভেজে তুলে নিতে হবে। আমি এভাবে আরও কিছু fuchka ভেজে নিচ্ছি। আমার fuchka ভাজা হয়ে গেছে। এরপর ফুচকাগুলো এইভাবে ভেঙে ভেতরে আলুর ফুলিংগুলো দিয়ে দিতে হবে। দেখুন কি করে দিচ্ছি। এইভাবে আমি আরও কিছু fuchka তৈরি করে নিচ্ছি। এভাবেও আপনারা শুধু টক দিয়ে ফুচকাগুলো খেয়ে নিতে পারেন, খেতে কিন্তু মন্দ হয় না। দোকানে এরা দেখতে ভালো লাগার জন্য আর স্বাদটা আরেকটু বাড়ানোর জন্য ফুচকার উপর এই স্যালাডটা দিয়ে থাকে। আমি আপনাদের দোকানের মতোই সাজিয়ে দেখাচ্ছি। হয়ে গেল আমাদের সবার প্রিয় fuchka. এভাবে আপনারা যখন খুশি তখন আর খুব কম সময়ে বাড়িতে fuchka বানিয়ে খেতে পারেন। আশা করছি বাড়িতে এভাবে fuchka বানালে fuchka খাওয়ার জন্য আপনাদের আর বাইরে যাওয়ারই প্রয়োজন পড়বে না। আমার এই আয়োজন যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিবেন আর সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। ধন্যবাদ।